Good morning. আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকাল থেকেও তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজ সেরে আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। এটা অনেক দিনের আমাদের ইচ্ছা ছিল যে বেবিকে কোথায় ভর্তি করবো, মানে যবে থেকে জন্মিয়েছে তারপর থেকে আজ একটু বড় হতেই তারপর চিন্তা আসে যে কোন স্কুলে ভর্তি করে কোথায় ভালোভাবে পড়াশোনা হয়, এরকম একটা প্রত্যেক গার্জিয়ানের মধ্যে চিন্তাধারা থাকে। আজকাল বলতে ইচ্ছা করলো না তোমাদেরকে যে তোমরা কেমন আছো। আমরা জানি যে আমরা প্রত্যেক মেয়েরাই আর সত্যিই ভালো নেই, আমরা চাই জাস্টিস। তো দেখো চলে এসেছি আমরা একদম পাঠভবনে। তো বেশি কথা বলবো না, একদম ছোট্ট ব্লগ। আর যদি বড় ব্লগ দেখতে চাও, ডিটেলে কিছু দেখতে চাও, অবশ্যই কিন্তু বড় ব্লগটা পরবর্তীকালে আমি পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই পোস্ট করে দেবো। তো চলে এসেছি, দেখো ভিতরে ক্যাম্পাসটা ভীষণ সুন্দর, ভীষণ গাছগাছালি, ভীষণ ভালো লাগছে। এখানকার এনভায়রনমেন্ট আমার খুব ভালো লেগেছে। তো চলো দেখো আমরা যাব। আর আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল যে আমি চেয়েছিলাম বাচ্চাদের একটা যে স্কুলে ভর্তি করে সেই স্কুলের পরিবেশটা যেন সত্যি খুব সুন্দর হয়। শুধু গাছগাছালি এটার জন্য আমি সুন্দর কথা কিন্তু বলছি না, আমি ভাবছি যে আমি বলতে চাইছি যে বাচ্চাদের অতিরিক্ত চাপ দিয়ে যেরকমভাবে পড়ানো হয় যে স্কুলগুলোতে, আমি নিজেও একজন টিচার, তো আমি সেই আমার বাচ্চার ক্ষেত্রে আমি ওটা কিন্তু দিতে চাই না, একদমই দিতে চাই না। বাচ্চাদের শৈশবটা সত্যিই হারিয়ে যাচ্ছে। ওরাও তো বড় হয়ে শিখতেই পাবে, 1-2 বছর পর তো আরও অনেক বেশি শিখে যাবে, কিন্তু প্রথম থেকেই এতটা আমি চাপ দিতে চাই না। তাই এরকম একটা স্কুলের মধ্যে ভর্তি করতে চাই যেখানে অতিরিক্ত কোনো চাপ নেই, খেলার ছলে সমস্ত পড়াশোনা হবে, এরকম একটা স্কুল আমার বেছে নিতে চেয়েছি। আর এখানের পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমি শুধু এখানে অ্যাডমিশনের জন্য আজকে আসিনি, আমি নিতে এসেছি, ফর্ম নিতে এসেছি। আমি আজই খবর পেয়েছি যে আজকে ফার্স্ট লটের আর কি ফর্ম দেওয়ার লাস্ট ডেট। তো আমি আর তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে বেরিয়ে আমি চলে এসেছি। তো আজকে বাচ্চা সেরকম বিশেষ ছিল না, অল্প কিছু বাচ্চা ছিল। সেখানে আমার সোনামা খেলতে শুরু করে দিয়েছে। তো ভীষণ ভালো লাগলো এখানকার পরিবেশ, এখানকার টিচারদের সমস্ত কথাবার্তা শুনে ভীষণ ভালো লেগেছে। তো দেখা যাক পরবর্তীকালে কি করি, কোন স্কুলে ভর্তি করি। এখন তো সবে সবে ফর্ম নিতে এসেছি, অন্যান্য স্কুলেও আমি ফর্ম নেব। তো সিবিএসই, আইসিএসই এবং ওয়েস্ট বেঙ্গলের সবকটা বোর্ডেই আমি কিন্তু ফর্ম নেব, দেখব, তারপর নিজেরা ডিসিশান করে অবশ্যই একটা বেটার স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করব। এই বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা হচ্ছে মন্টেসরি 1 1 2 3, এখানে তিনটে সেকশান রয়েছে এই বিল্ডিংটার মধ্যে রয়েছে।
ভীষণ খুশি, মানে স্কুলে এসে আমরা প্রথম মানে এটাই ভেবেছিলাম যে স্কুলে ভর্তি করব, আর কোনো জায়গায় যাইনি। আর আজকেই অ্যাডমিশনের আর কি ফার্স্ট যে লট, সেই লটের আজকে আর কি ফর্ম দেওয়ার লাস্ট ডেট ছিল। তো ভাগ্যি আমরা এসে গেছি আর হয়েও গেছে। আর আমাদের টেস্ট মানে কি অ্যাডমিশন টেস্ট, সেটা হচ্ছে সানডে রয়েছে। তো সেদিনকে আমরা তিনজনকে আসতে হবে, এসে আমরা টেস্টটা দিয়ে দেবো। আর এই যে সামনেই দেখছো একদম হাইওয়ে রয়েছে, দিল্লি রোড। তো ক্যাম্পাসিংটা ঘুরে দেখছি, মানে এত এত সুন্দর যে কি ভালো লাগছে। তো চলো এখান থেকে একটু বেরিয়ে যাবো, এবার মায়ের কাছে যাব। তো ভীষণই সুন্দর লাগছে আমার, এটা অনেক স্বপ্ন, মানে বেবি হওয়ার পর তো সব মা বাবারই গার্জিয়ানদেরই একটা এ থাকে যে বাচ্চাকে কোন স্কুলে ভর্তি করবো, একটা ব্যাপার থাকে। তো এখানে 12 পর্যন্ত রয়েছে, ভর্তি করে এখনও ভর্তি হয়নি, যদি বা ফর্মটা আজকে নিয়েছি, খুব খুশি আছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানটা এন্ড করে দিচ্ছি। আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, গুরুজনদের প্রণাম জানালাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে।